না, আসেনি এখনো।
হুম,
নোটিফিকেশন এখনো আসেনি।
নেট তো শেষ হওয়ার কথা না, এখানে তো ফাইভ জি চলছে।
হ্যাঁ, এলো।
এসেছে?
এসছে।
আচ্ছা, একটা কমেন্ট করো দেখি, দেখা যাচ্ছে এবার?
হুম। হুম।
ঠিক আছে। তুহিন ব্লগ বলছে হাই হ্যালো, কেমন আছো বলো? আহ, শ্যাম সুন্দর বলছে বলো। হুম, রাহুল বলছে হাই হ্যালো। শ্যাম সুন্দর বলছে সব ওকে গো। কিছু একটা প্রবলেম হয়েছিল বলো, ওই লাইভটা যে এতক্ষণ ধরে করছিলাম হঠাৎ করে দেখি সব অন্ধকার হয়ে গেল, আর কিছু চলছে না। তাই জন্য নতুন করে কেটে আবার জয়েন করলাম লাইভে, আবার নতুন একটা লাইভ জয়েন করলাম। মা বলছে হ্যালো কাকিমা, বল কেমন আছিস? সকলে একটু কমেন্টে কমেন্ট করো আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাতে লাইক করো। আর রাহুল এরকম করে রিয়াকশন দিচ্ছে কেন, ভয় লাগছে তো বৌদির। তুহিন ব্লগ বলছে আপনার লাইভে প্রবলেম হচ্ছে নাকি? হ্যাঁ একটু হচ্ছিল, এখন ঠিক আছে। রাহুল বলছে first like, thank you. Shyamsundar বলছে হাই হ্যালো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। আমি বলছি, আমি ভাবলাম তুমি ব্যস্ত হয়ে গেলে। না না ব্যস্ত হয়ে যায়নি, নেটওয়ার্ক প্রবলেম করছিল বলে আহ, আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ দেখি সবাই কথা বলতে বলতে চলে গেল। মাম বলছে তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আচ্ছা ভালো থাকলেই ভালো। কোনো গান শুনতে পাচ্ছিস রে? যারা যারা লাইভটা দেখছো সকলকে বলছি, আহ, একটু বলো যে তোমরা কোনো গান শুনতে পাচ্ছ কিনা, তাহলে হচ্ছে আহ, আমাকে লাইভটা বন্ধ করে দিতে হবে, কারণ পাশে বিয়ে বাড়িতে উম, পাশে বিয়ে বাড়িতে হচ্ছে গান বাজছে এত জোরে জোরে, এতক্ষণ বাজছিল না, হঠাৎ করে আবার চালালো। আরে না, এমনি গান শোনার কথা বলছি না, তুই হচ্ছে উম, উম, কি বলে লাইভের মধ্যে শুনতে পাচ্ছিস কিনা সেটা বল। লাইভের মধ্যে দিয়েও কি খুব এক শোনা যাচ্ছে?
কি ব্যাপার রাহুল, এরকম রিয়াকশন দিচ্ছ কেন? এক, এক তো এতদিন পরে এলে, তারপর আবার এরকম রিয়াকশন দিচ্ছ, কি হয়েছে? দুবাই বলছে আমি চলে এলাম, ব্যাস। এখানে অনেক পার্টনার আছে, দেখো কথা বলে সত্যি তোমার খুব ভালো লাগবে এখানে। সবাই নতুন বন্ধুটাকে একটু হাই বলো। দুবাই বলছে লাইক দিলাম, thank you. Badminton খেলা শেষ? মা বলছে ওকে কাকিমা টাটা। চলে যাবি? থাক একটু। দুবাই এসেছে এতদিন পর, আর তোরা সবাই চলে যাবি? আহ, এক সেকেন্ড একটু আগিয়ে নি, কেমন করতে লেট হচ্ছে। হুম। আহ, খুব না, জাস্ট নর্মাল। ওকে আচ্ছা, শ্যামসুন্দর বলছে শোনা যাচ্ছে না বলো। ওকে লাইফ, আচ্ছা ঠিক আছে। উম, মাম বলছে কাকিমা টাটা। শ্যামসুন্দর বলছে ওকে। মম দুবাই বলছে হাই সবাইকে, সবাই একটু হাই বলো দুবাইকে। আহ, ল্যাস বলছে তুমি আছো, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। আমি বললাম, আমি ভাবলাম তুমি আবার হারিয়ে গেলে নাকি সুন্দরী। না না, তোমার জন্য তো আমি অল টাইম আছি গো। শ্যামসুন্দর বলছে কেন মম? আহ, রাহুল বলছে ঝাড়বাতি চলে যাচ্ছে, গুড নাইট। কেন গো চলে যাবে কেন, একটু থাকো। এক তো এতদিন পরে এসেছো, তিন চার দিন লাইভে আসেনি, তারপরে আবার বলছে চলে যাবে। দুবাই বলছে এই ফিরলাম। ও আচ্ছা। রাহুল এরকম রিয়াকশন দিও না, বৌদির ভয় করে তো। শ্যামসুন্দর বলছে একটু থাকো প্লিজ মম। হুম। আহ, সৈকত বলছে চুলটা এক পাশে রাখো না গো, চুলটা এক পাশে রাখলে হচ্ছে গিয়ে এখানে উম, ভাল লাগবে না দেখতে। আমি দেখেছি অনেক রকম করে, ভাল লাগছে না। শ্যামসুন্দর বলছে এটার নাম কি গো? কোনটার নাম?
তো এই হচ্ছে আমি তো বেকার, আমি তো আসি না। এ এরকম করে বলো না, তাও তো এসেছো অনেকদিন পর লাইভে। শ্যাম সুন্দর এরকম রিয়াকশন দিচ্ছে, কোনটার নাম কি বলবে তো? মাম বলছে আরে আমি দেখা করতে যাচ্ছিলাম সেই সকালে, আর একটু আগে দেখলাম তো, তাই শরীর আর চলছে না। কোথায় গিয়েছিলি তুই? কোথায় গিয়েছিলি তুই? শ্যামসুন্দর বলছে আমি বেকারদের সর্দার গো, সেইটাই। আরবাজ বলছে তুমি লাইট বন্ধ করে দিলে আবার করছে তাই না? হ্যাঁ, লাইভটা বন্ধ করে দিয়ে আবার নতুন করে করেছে, ওই লাইভে কিছু প্রবলেম হচ্ছিল। অয়ন বলছে হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো। রাহুল বলছে তোমার ওপর রাগ আছে তাই আমি থাকবো না, চলে যাচ্ছি, বাই বাই। এই কেন এরকম করে বলো না, আমার উপর রাগ করেছো কেন? প্লিজ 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 বলো। শ্যামসুন্দর বলছে কি কি খেলে গো মম সারাদিন? বহু কিছু খেয়েছে। উম শ্যামসুন্দর বলছে কানটা ছেড়ে কোনটা বলি, কোনটা ছেড়ে কোনটা বলি মানেটা কি? আর শ্যামসুন্দর বলছে বাবুর ঠান্ডা লেগেছে মনে হয়, হঠাৎ করে আবার আজকে থেকে থেকে খুব কাশছে। তুলে একটু ঘাড়ে না না উঠে বসে একটু ঘাড়েটা নাও, এখন কাশছে এত, দম নিতে পারছে না বলে এরকম করছে। উঠে একটু ঘাড়ে নাও।
হ্যাঁ, বাবার কোলে, বাবার কোলে। শো। করতে হচ্ছে। হুম, কি হচ্ছে? কি হচ্ছে? বমি হবে বলো, বমি হবে, বমি। শোবা শোবা। আচ্ছা, শো।
পাশ ফিরে শোয়াও ওকে, পাশ ফিরে শোয়াও। চিৎ করে শোয়ালে এখন বেশি হবে, পাশ ফিরে শোয়াও। বাবার দিকে ঘুরে শো পাপা, বাবার দিকে ঘুরে শো। হুম। পা পা দুটো বার করে রেখে আড়াআড়ি ভাবে কম্বলটা গায়ে দাও, পা দুটো বার করে রাখো, পায়ের তলা খুব ঘেমে যায়। গায়ের দিকটাতে দিয়ে পা দুটো বার করে রাখো। হ্যাঁ, একটুখানি এক কোনাটা একটুখানি দাও, তাহলেই হবে। ঘুমিয়ে গেছে? ঘুমিয়ে যাবে, চোখে ঘুম, কিন্তু তখন আচমকা ঘুমের মধ্যে কেসে উঠেছে। শ্যামসুন্দর বলছে দুলালের তাল মিশ্রি খাওয়াবে বাবুকে, খাওয়াতে হবে। যারা যারা লাইভটা দেখছো সকলকে বলছি একটু কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো। কি ব্যাপার টুবাই কি আবার চলে গেলে নাকি? আর শ্যামসুন্দর বলছে তুমিও খাবে একটু। আচ্ছা ঠিক আছে খাবো। শ্যামসুন্দর বলছে ভাপ নিয়েছো তুমি? হ্যাঁ গো নিয়েছি। কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সকলকে বলছি একটু কমেন্ট করো।
সরি, টাটা। মাম বলছে মিউটটা খোলো, কথা বলো। হ্যাঁ খুলেছি। আজকে আমিও আর বেশিক্ষণ থাকবো না, কারণ একবার করেছিলাম সেটা তো অনেকক্ষণ টাইম ছিলাম, এটাতে আর বেশিক্ষণ টাইম থাকতে পারবো না। হ্যালো, কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো সকলকে রিকোয়েস্ট করছি কমেন্ট করো। রাহুল কি লাইভে আছো? থাকলে প্লিজ একটু কমেন্ট করো। রাহুল লাইভে থাকলে একটু কমেন্ট করো। রাফাত বলছে আগের লাইভটা ওরম হচ্ছিল কেন কি জানি বুঝতে পারছিলাম না আগের লাইভটা কেন ওরকম হচ্ছিল। অনেকক্ষণ প্রায় পঁয়তাল্লিশ মিনিট হবার পর হঠাৎ করে দেখি ওরকমটা হয়ে গেল, কেন হলো বুঝতে পারলাম না। হয়তো নেটওয়ার্ক কিছু প্রবলেম হচ্ছিল, তাই অনেকবার ঠিক করার চেষ্টা করেছি তারপরেও হয়নি। তাই নতুন করে লাইভটা কেটে হ্যাঁ তারপরে আবার নতুন করে জয়েন করলাম এই লাইভটাতে। রাহুল বলছে হ্যাঁ আছি, কথা বলবো না, কথা বলবে না? কি হয়েছে, রাগ করেছো কেন বৌদির উপরে? বললে না কিন্তু আজকে বৌদি, বৌদিকে আজকে কেমন লাগছে, বৌদি তো সাজগোজ করেছি। শ্যামসুন্দর বলছে ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে টা চলো টাটা। শারাফত বলছে এগারোটা বাজার পর ওরম হয়েছে। হ্যাঁ এগারোটা বাজার পর। শ্যামসুন্দর বলছে আমিও বলবো, আচ্ছা ঠিক আছে বলো।
কি ব্যাপার রাহুল, কি হয়েছে? রাহুল বলছে তাই জন্যই তো রেগে আছি, এত সাজগোজ করেছি বলে রেগে আছো? আরে ভিডিও করবো বলে তো সাজগোজ করেছিলাম না। শ্যামসুন্দর বলছে কি ডিনার করলে বলো? আজকে ডিনার হয়েছে, আজকে নিরামিষ, বৃহস্পতিবার। ভেজ ডাল করেছে আর পনির করেছে, ছেলের জন্য সয়াবিন হয়েছে, আর বাঁধাকপির ঘন্ট হয়েছে। রাহুল বলছে আমি জানি তুমি হাসবে, তাই জন্যই কথা বলবো না, কমেন্ট করবো না। কেন? ও হাসলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে তার জন্য। রাহুল সারাফাত বলছে রাহুল দাদা এই দুদিন কোথায় ছিলে? ও হুক্কা টানতে গেছিল। রাহুল বলছে আমি শুধু দেখতেছি। আচ্ছা দেখো, দেখতে দেখতে আবার ঘুমিয়ে যেও না। শ্যামসুন্দর বলছে ওকে ভিডিও সুন্দর। আচ্ছা ঠিক আছে। শ্যামসুন্দর বলছে একটা লেবু কিনবে কাল, কি হবে লেবু কিনে? ফোনের সামনে ঝুলিয়ে রাখবো লঙ্কার লেবু। রাহুল বলছে আর একটা কথা বলি দাদা, আমি তো জানি বৌদি লাইভ বন্ধ করে দিয়েছি। মানে কি হয়েছে? কেন আমি লাইভে আসি তো, মধ্যেখানে দুদিন আমি লাইভ করতে পারিনি প্রচণ্ড ঠান্ডার জন্য, গলা ব্যথা, গলার ভিতরে ইনফেকশন হয়েছিল তার জন্য। তা ব্যতীত তো আমি আবার লাইভে এসেছি। তাহলে কি করবো লেবু দিয়ে?
হুম, আচ্ছা বলো শুনছি। আচ্ছা বলো শুনছি। রাহুল বলছে দাদা মানে বৌদিকে বকেছে তাই জন্য লাইভে আসে না। না না, সেরকম কোনো ব্যাপার না। হুম, কৌশিক বলছে হাই বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা আজকে লাইভে নতুন আছো, চ্যানেলটা যারা নতুন আছো, সকলে সকলকে রিকোয়েস্ট করছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটু সাপোর্ট করো সকলে চ্যানেলটাকে। আজকে সুজিত আসেনি, সন্ধ্যের বেলা যখন লাইভে এসেছিলাম তখন সুজিত বলেছিল যদি লাইভে না আসি ওকে মেসেজ করতে যে আমি লাইভে আসবো না। তো আমি দু দুবার লাইভ জয়েন করলাম, ও একবারও আসতে পারলো না। আমি আজকে সাড়ে দশটাতেই লাইভ জয়েন করেছি। কি করবো? শ্যামসুন্দর বলছে একটু হাড়টা পরিষ্কার করবে সকালে, একটু সাফ দিয়ে, দিয়ে সাফ দিয়ে মানে সেটা আবার কি? রাহুল বলছে আমি তো ভয়ে আছি, দাদা খুব রাগী, তাই জন্য বৌদির সঙ্গে গল্প করতে আসি না। না সেরকম কোনো ব্যাপার না। গলা একটু ইনফেকশন হয়েছিল, তার জন্য দুদিন লাইভ করিনি, তারপরে আবার করেছি। ওষুধ ওষুধ খেয়ে একটু যেই কমেছে আবার স্টার্টিং লাইভ করা। আমি দেখছি কি ব্যাপার তুমি আসছো না। শ্যামসুন্দর বলছে এবার কি মানলে মন খারাপ করবে না? না। রাহুল বলছে তুমি যে বলছো তুমি তো নিজেই দাদাকে ভয় করছো। ভয় তো করেই বলো, ভয় তো করবেই, ভয় তো করবে, বাট তারপরেও সাহস রাখতে হবে না। শ্যামসুন্দর বলছে আমি আছি গো। আচ্ছা ঠিক আছে, সঙ্গে থাকো। বৌদিকে কেমন লাগছে বলো একটু রাহুল? ঠিকঠাক লাগছে ভিডিওর জন্য পারফেক্ট? শ্যামসুন্দর বলছে দুলাভাই খুব রাগী গো বন্ধুরা। হুম, রাহুল বলছে আমি তোমার সাথে কথা বলেছি কেন, ভুলে কথা বলে ফেলেছি, সরি। মার খাবে। আর হচ্ছে আমি কিছু বলবো না, আমি শুধু দেখতেছি, মার খাবে তুমি। সারাফত বলছে হাই হ্যালো। শ্যামসুন্দর বলছে বললাম তো, কিন্তু মন ভালো দুলা ভাইয়ের, সেইটাই। আজিজ বলছে হাই হ্যালো, হ্যালো কেমন আছো বলো, কেমন আছো বলো। শ্যামসুন্দর বলছে দুলা ভাই খুব সুইট, বাপ্পা। আর আর রাহুল বলছে লাস্ট একটা কথা, বিউটিফুল লাগছে। শ্যামসুন্দর বলছে কি নাম গো বাবুর? ছেলের নাম হচ্ছে ত্রিহান। রাহুল বলছে হাই হ্যালো। তোমাদের সবাইকে একটা গুড নিউজ দেওয়ার আছে। গুড নিউজ মানে সত্যিই গুড নিউজ, এটা আমার কাছে তো অন্তত গুড নিউজ, আর কার কাছে গুড নিউজ আমি জানি না। শ্যামসুন্দর বলছে nice name, hmm thank you. Good নিউজটা হচ্ছে এটা আছে আমার যেটা এতদিন অবধি হচ্ছে এক হাজার দু হাজার এক হাজার দু হাজার করে হতো, আর তাই একটা ভিডিও সাত হাজারে গেছে। খুব ভাল লাগছে, সবাই এতটা ভালোবাসা দিয়েছো আমাকে, সত্যিই খুব ভাল লাগছে গো। আজিজ বলছে বৌদি তোমার ভিডিও পাঠিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, thank you. Shyamsundar বলছে বলো শুনি। এই তো বললাম যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সত্যিই খুব ভালো লাগছে আমার। Aziz thank you, thank you so much গো। শ্যামসুন্দর বলছে ওকে আমি আছি পাশে তোমার বন্ধু হিসাবে। Thank you, thank you so much.
সত্যি তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো বলেই আজকে এতটা যে ওই ভিউজটাই আমার কাছে এখন অনেক, যেহেতু আমার ওটাই ফার্স্ট ভিউজ, সেহেতু ওটা আমার কাছে এখন অনেক। ছেলের ভিউ, ছেলের ভিডিওতে ভিউজ আমি এর আগেও দেখেছি, তখন আমার এই চ্যানেল ছিল না, কিন্তু আমার নিজস্ব কোনো ভিডিওতে এতটা ভিউজ এই ফার্স্ট টাইম, তো সত্যিই খুব ভালো লাগছে। সারাফাত বলছে তোমার জন্য এত এত ভালোবাসা, thank you, thank you so much. Rahul বলছে সাজেন সাজেন, হ্যাঁ এই গানটাতেই করেছি। সাজগোছের একটা ভিডিও দিয়েছিলাম, মানে জুয়েলারি জুয়েলারি করছিলাম, তার মধ্যে এই গানটা দিয়ে দিয়েছিলাম, সেটাই। শ্যামসুন্দর বলছে তুমি আছো নবদ্বীপে, নবদ্বীপবাসী হিসেবে। ইয়েস, ওই রকম সাজগোজের ভিডিও বা গয়না পরার ভিডিও আমি আগেও দিয়েছি, সেরকমভাবে কিছু ফল পাইনি, বাট সেইটাই পেয়েছিলাম। বাট আমার যতটুকু মনে হয়েছে ভিউজটা তখনই বেড়েছে যখন গানটার সাথে সাজগোজটা সম্পূর্ণ ভিডিওটা ঠিকঠাক ম্যাচ হয়েছে, তখনই ভিডিওর ভিউজটা হচ্ছে গিয়ে বেড়েছে। কেননা অন্যান্য গানে ওই গানটা বেশিরভাগ ম্যাচ করেছে এই জন্য, কারণ ওই গানটার মধ্যে আমি হলুদ শাড়ি আর লাল ব্লাউজ এই সব কিছুর মধ্যে একটা বিয়ের যে একটা দুলহান সাজানোর যে একটা আইডিয়া, সেই আইডিয়াটা যেহেতু ছিল, সেই কারণেই হয়তো এতটা ঠিক মানে ইয়ে হয়েছে, ভিউজ হয়েছে। বাট রোজ রোজ তার একই হলুদ শাড়ি পরে তার ভিডিও করা যায় না, অন্যান্য অন্যান্য শাড়িতেও ভিডিওর ভিউজ তুলতে হবে। দেখা যাক আর কবে হয়। Thank you, thank you so much সবাইকে, অনেক অনেক thank you. Shyamsundar বলছে নিজের খেয়াল রেখো পরিবারকে নিয়ে। আচ্ছা রাখবো, তোমরা ভালোবাসা দিলে সাপোর্ট করলে অবশ্যই সব কিছু হ্যান্ডেল করতে সামলাতে পারবো, চেষ্টা করবো অন্তত। একটা মাইক এনে দিয়েছো, আচ্ছা ঠিক আছে, মাইকটা সত্যিই খুব দরকার গো।
শ্যামসুন্দর বলছে ওকে বাই বলতে পারি? আচ্ছা ঠিক আছে, চলো বাই। আমিও লাইভটা থেকে বেরিয়ে যাবো এক্ষুনি, কারণ এর আগে করেছি। ভাব নেবে সকালে, হ্যাঁ ঠিক আছে নেবো। আর এর আগেও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করেছি, এখনও প্রায় পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে, তো আর বেশিক্ষণ লাইভ করতে পারবো না। তো চলো আজকের মতো আমিও বাই করে দিচ্ছি, আবারও একটু কালকে আসবো। যারা যারা আড্ডা দিতে চাও আমার সাথে কালকে একটু ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। চলো টাটা, গুড নাইট। শ্যামসুন্দর বলছে দুলাভাইকেও দিও, আচ্ছা দেবো। Rahul tata, bye. Shrafat tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার ঝটপট জয়েন হয়ে যাও। টাটা।